আইলি। দাঁড়াও, কথা কইলি, ফোনে কথা কইলি। তুমি এটি দাঁড়াও, তুমি এটি দাঁড়াও। হ্যালো, কোন আপা? আপা, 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 হ্যাঁ, আপা, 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 হ্যাঁ, আমি আপা। আপা, আপনি টেনশন করেন না আপা, আপনি টেনশন করেন না আপা। প্যাচ লাগাই দিছি আপা, প্যাচ লাগাই দিছি, এতদিনের প্রশিক্ষণ আপা, কোনো টেনশন নাই আপা। আপা, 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 ওই আমলারে আপা, আমলারে আপা কোনোদিন ঠিক করতে পারবি না আপা। আমলারে রন্ধ্রে রন্ধ্রে যেভাবে দুর্নীতির বীজ বপন করে দিচ্ছেন আপা, এইটা কিন্তু কোনোদিন ঠিক হবি না। এরা খালি চেয়ার চেঞ্জ করে দিব আপা, কিন্তু এরা মাল কামাইনে বন্ধ করবি না আপা। আপনি টেনশন করেন না আপা, দুর্নীতির শিখরে আমরা আবারও আরোহণ করবো আপা। এরে আমরা ভালো হইতে দিব না আপা, আপনি টেনশন করেন না আপা। খালি চেয়ার বদল হবে আপা। হ্যাঁ, কোনো দুর্নীতি বদল হবে না আপা। আমরা মনে করেন সব প্রক্রিয়া সারিয়ে দিচ্ছি আপা, খালি মাস্টারেক ধরে মারা হবে আপা। শিক্ষা জাতির মেরুদণ্ড ভেঙে দিব আপা। আপনি খালি কোনো মাস্টাররাই খালি একমাত্র দুর্নীতি করে, আর কেউ দুর্নীতি করে না আপা। এইটা প্রমাণ করে দেবো বাঙালির মধ্যে আপা। বুঝতে পারছেন আপা? রাজনীতিবিদরা যেরকম পোলায় পোলায় বাইচে যাবি আপা, এরা তো পোলাতে পারবি না, যারা পোলাতে পারবি না তারা তো আর মনে করেন প্রশাসনের কোনো ঠিক করতে দিব না আপা। হ্যাঁ, যেখানে যেখানে ঘুষ, কোর্ট, ভূমি অফিস, এই ডিসি অফিস, যত যা অফিস আছে মনে করেন সব জায়গায় ঘুষ আগের মতোই চলিচ্ছে আপা। টেনশন করেন না। বাঙালি মনে করেন এই ঝড়ে তো মনে করেন আয় করও দিবি না, আয় করও হবি না আপা। হ্যাঁ, খালি এখন ভরসা কয়টা হচ্ছে হলো রেমিটেন্স যোদ্ধারা, বুঝলেন আপা? ওইখানে একটু বিদেশে যারা আছে তারা একটু ক্লিক লাগান আপা। হ্যাঁ, মনে করেন বিদেশ থেকে যে সমস্ত ভাইরা দেশে রেমিটেন্স পাঠায়, ওর মধ্যে একটু ক্লিক লাগাই দিলেই কাম হয়ে যাবে আপা। এখন এই কামটা তো আমরা করতে পারছি না আপা, আমরা তো দেশে আছি আপা। আমরা দেশের মধ্যে যেগুলো ধ্বংস করার আপা, সব ধ্বংস করে দেবো আপা। আপনি খালি বিদেশেরগুলো একটু দেখেন আপা। ও আপা, আপা রো, আপা রো, ও আপা, এরা কোনো কাজের কাম করতে পারবি না আপা। আমরা প্যাচ লাগাই দিছি সব জায়গায় আপা। মনে করেন যে আপা, আমি তো বাড়ির থেকে পড়ে না সময় একটা চশমা নিতে পারিনি আপা, চশমাটা ভেঙে গেছে আপা। এইভাবে আপনার সাথে কথা কচ্ছি আপা, চোখে কম দেখিচ্ছে আপা। শুনেন আপা, আপা, হ্যাঁ আপা, আপা শুনেন, ওই যে মনে করেন ইসলামী দলগুলো তো মধ্যে প্যাচ লাগাই দিছে আপা, ওর মধ্যে আর একজোট হতে পারবি না আপা। এক গ্রুপ যা মনে করেন।